সকলকে স্বাগতম। আজকে নতুন কারিকুলামের গ্রেডিং সিস্টেম সম্পর্কে আলোচনা করব। আমাদের পুরাতন গ্রেডিং সিস্টেম এসএসসি ও এইচএসসিতে যেভাবে ছিল তার উপরেই ভিত্তি করে নতুন যে গ্রেডিং সিস্টেমটা যোগ করা হয়েছে সে সম্পর্কে আজকে আলোচনা করব। আমরা সকলে জানি যে আমাদের লিখিত পরীক্ষায় 65% ও কার্যক্রম ভিত্তিক মূল্যায়নে থাকবে 35%। এর ভিত্তিতে কিভাবে আমাদের নতুন কারিকুলামের গ্রেডিং সিস্টেম নেওয়া হবে সেটুকু আমরা দেখে নিব। আমাদের শিক্ষার্থী মূল্যায়ন স্কেল চার্টটা দেখতে পাচ্ছ সবাই। অনন্য, আপগ্রেডিং, অর্জনমুখী, অ্যাচিভিং, অগ্রগামী, অ্যাডভান্সিং, সক্রিয়, অ্যাক্টিভেটিং, অনুসন্ধানী, এক্সপ্লোরিং, বিকাশমান, ডেভেলপিং, প্রারম্ভিক, এলিমেন্টারি। এভাবে আমাদের শিক্ষার্থীদের মূল্যায়ন করা হবে। এখন অনন্য, অর্জনমুখী, অগ্রগামী, সক্রিয়, অনুসন্ধানী, বিকাশমান, প্রারম্ভিক। আমাদের পুরাতন মূল্যায়ন পদ্ধতি আর থাকছে না। নতুনভাবে আমাদের শিক্ষার্থীরা তাদের লিখিত পরীক্ষা ও মূল্যায়নের ওপরে অংশগ্রহণ করে এই সাতটি পদ্ধতিতে মূল্যায়িত হবে। প্রারম্ভিক সম্ভবত ফেল, কারণ আমাদের বোর্ড চেয়ারম্যান যে নির্দেশনা আমাদেরকে দিয়েছে যে একটি শিক্ষার্থীর দুইটি বিষয়ে ফেল থাকার পরেও সে কিন্তু পরবর্তী ধাপে যাইতে পারবে। সারা বছর ক্লাস চলবে দশম শ্রেণীতে। 10টি বিষয় পড়বে শিক্ষার্থীরা। বিষয় বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, ধর্মশিক্ষা, স্বাস্থ্য সুরক্ষা, শিল্প ও সংস্কৃতি। দশম শ্রেণীর কোনো টেস্ট পরীক্ষা থাকবে না। লিখিত পরীক্ষায় 65% ও কার্যক্রম ভিত্তিক মূল্যায়ন থাকবে 35%। আলাদা কেন্দ্রে হবে এইচএসসি ও সমমান পরীক্ষা। বিদ্যালয়ের শিক্ষার্থীদের উপস্থিতি 70% না হলে পরীক্ষায় বসতে পারবে না। বর্তমান কারিকুলামে এসএসসিদের এইচএসসিদের টেস্টের জন্য একটা ভীতি, সেই ভীতিটা আমাদের আর থাকবে বলে মনে হয় না। টেস্ট পরীক্ষা হবে না, কারণ লিখিত মূল্যায়ন 65% ও কার্যক্রম ভিত্তিক মূল্যায়ন 35%-এর উপর ভিত্তি করে আমাদেরকে মূল্যায়িত করবে। শিক্ষার্থীদের মূল্যায়নের পূর্বের এবং বর্তমান স্কেল। পূর্বে একটি শিক্ষার্থী এ প্লাস পাইলে বর্তমানে তার অনন্যর সমতুল্য হবে। পূর্বের একটি শিক্ষার্থী এ পাইলে বর্তমানে অর্জনমুখীর সমতুল্য হবে। পূর্বের একটি শিক্ষার্থী এ মাইনাস পাইলে বর্তমানে অগ্রগামী, যে বি পাবে তাকে সক্রিয়, যে সি সে অনুসন্ধানী, যে ডি সে বিকাশমান, এফ। এফ মানে দুইটা বিষয় ফেল করার পরে আমাদের পরবর্তী শ্রেণীতে যে উত্তীর্ণ হতে দেবে, এটা আমাদের চেয়ারম্যান মহোদয় সকলকে অবগত করছেন। এবং নতুন কারিকুলাম নিয়ে যে শিক্ষক অভিভাবকদের মধ্যে যে ধোঁয়াশাটা সৃষ্টি হয়েছে, আসলে নতুন কারিকুলামকে আমরা যদি ভালোভাবে ব্যবহার করতে পারি তাহলে আমাদের শিক্ষার্থীরা কারিগরি শিক্ষার দিক থেকে এগিয়ে থাকবে, যেটা আমাদের নতুন কারিকুলামের একটি অভাবনীয় পরিকল্পনা। বর্তমানে যে মূল্যায়নটা হচ্ছে এনসিটিবি এর কর্তৃপক্ষের নির্দেশে, কিন্তু কিন্তু এনসিটিবি চেয়ারম্যান সরাসরি জানিয়েছেন, এর পরবর্তী যে মূল্যায়নগুলো হবে পরের বছর থেকে স্ব স্ব বোর্ড এটি কন্ট্রোল করবে এবং শিক্ষার্থীদের মূল্যায়িত করবে। সকলকে ধন্যবাদ।